নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের চঞ্চল মনকে কিভাবে শাসন করব সেই নিয়েই আলোচনা করব। চমৎকার দুটি উপায় বলছেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, আধ্যাত্মিক জীবন আরম্ভ করার সময় আমাদের প্রায় সকলেরই মনে হয় 2-10 দিন জপ ধ্যান করলেই মন স্থির হয়ে যাবে। কিন্তু যে মন এত দীর্ঘকাল ধরে বাইরে বিক্ষিপ্ত হয়ে বেরিয়েছে, তাকে ঝট করে টেনে এনে বিপরীতমুখী করে তক্ষুনি ইষ্টে নিবিষ্ট করা সম্ভব নয়। তা করা খুবই কঠিন, কিন্তু তাতে কিছু যায় আসে না। আমাদের কঠোর সংগ্রাম করতে হবে। প্রথম প্রথম ধ্যান করতে বসলেই হয়তো দেখা যাবে হাজার রকম চিন্তা এসে মনে ভিড় করছে। হয়তো দেখা যাবে এমন সব চিন্তা উঠছে যার কথা এর আগে আমরা কখনো ভাবিনি। এই চিন্তাগুলি আসে অবচেতন মন থেকে। এই অবস্থায় সবচেয়ে ভালো এগুলিকে গ্রাহ্য না করা, এগুলির প্রতি কোনো মনোযোগই না দেওয়া। তাহলেই দেখা যাবে আস্তে আস্তে ওই সব চিন্তাগুলি সরে যাচ্ছে। এই চিন্তাগুলির প্রতি মনোযোগ দিলেই এরা আমাদের পেয়ে বসে এবং এদের হাত থেকে রেহাই পাওয়া কঠিন হয়। এছাড়া অন্য চিন্তা আছে যেগুলিকে এড়িয়ে যাওয়া কঠিন। মনের চেতন স্তরে কাজকর্ম সংক্রান্ত বা ওই জাতীয় বহু চিন্তা থাকে, সেগুলির হাত থেকে ছাড়ান পাওয়ার দুটি উপায় আছে। একটি হলো ইচ্ছাশক্তি প্রয়োগ করা। জোর করে মনকে বলতে হবে, শোনো, এখন ভগবত চিন্তা ছাড়া অন্য কোনো বিষয়ের চিন্তা করতে পারবে না। কোনো অন্যায় কাজ করলে ছোট ছেলেকে মা যেভাবে শাসন করে, মনকেও সেভাবে কড়া শাসন করতে হবে। এভাবে ইচ্ছাশক্তি প্রয়োগ করলে দেখা যাবে কিছুদিনের মধ্যেই মন আমাদের শাসন মেনে নিচ্ছে। আরেকটি উপায় হলো মনকে বোঝানো, এসব তুচ্ছ বিষয়ের চিন্তা করে কি হবে, ভগবানের চিন্তা করো, তাতে শান্তি পাবে, আনন্দ পাবে। ছোট ছেলেদের বুঝিয়ে বললে তারা যেমন কথা শোনে, দেখা যাবে এভাবে বুঝিয়ে বললে মনও কথা শুনবে। ক্রমে মনই আর এ চিন্তাগুলিকে প্রশ্রয় দিতে চাইবে না, ধ্যানের বিঘ্ন আর থাকবে না। এ অভ্যাস ধীরে ধীরে অথচ দৃঢ়তা নিয়ে করে যেতে হয়। মনকে দু একদিনে বশে আনা যায় না। শুধু যে আমাদেরই মন সহজে ধ্যানে স্থির হয় না তা নয়, অর্জুনের মতো উচ্চ অধিকারীরও এ অভিজ্ঞতা হয়েছিল। শ্রীকৃষ্ণ যোগের উপদেশ দেবার পর অর্জুন বলেছিলেন, তুমি যে যোগের কথা বললে তাতে স্থিতি লাভ কি করে হবে তা তো বুঝতে পারছি না, কারণ মন বড় চঞ্চল, তাকে বশে আনা কঠিন কাজ। মনকে বশে আনা বাতাসকে বশে আনার মতোই কঠিন। শ্রীকৃষ্ণ একথা মেনে নিয়ে বলেছিলেন, তুমি যা বললে তা সত্য, তবু মনকে বশে আনা যায়। পতঞ্জলি মুনিও বলেছেন যে অভ্যাস এবং বৈরাগ্য এই দুটিই হল চিত্তবৃত্তি নিরোধের উপায়। কাজেই একমাত্র এই উপায়ে আমরা ধ্যানের বিঘ্ন অপসারণ করতে পারি। সর্বদা অভ্যাস করে যেতে হবে। অভ্যাস মানে ধ্যেয় বস্তু থেকে মন যখনই অন্য বস্তুতে সরে যাবে তখনই তাকে আবার ধ্যেয় বস্তুতে ফিরিয়ে আনতে হবে। এই প্রচেষ্টা এক টানা চালিয়ে যেতে হবে। এভাবে নিয়ত অভ্যাস প্রয়োজন। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।